একদিন এই ছেলে অন্ধ হওয়ার ভান করে যাতে এক সুন্দরী মেয়েকে মেসেজ দিতে পারে। মেসেজের মাঝে সে টের পেল এই মেয়ের কামনা জাদুর প্রভাব আছে। সে সাথে সাথে এক জাদু চালালো যাতে মেয়েটির অবস্থা স্থির হয়ে গেল। হঠাৎ সে কামনা জাদু করা গুন্ডা বডিগার্ডদের নিয়ে ভিতরে ঢুকলো এবং সেই লোকটাকে শেষ করতে চাইছিল, কিন্তু তারা কেউই তার সামনে টিকতে পারলো না। লোকটা তিনটি সোনালি সুচ বের করে একটা বডিগার্ডের দিকে ছুড়ে দিল। অমনি তার মুখ আর শরীরে ঘন দাড়ি গজাতে লাগলো। এই দেখে সবাই ভয় পেয়ে গেল। যখন সুন্দরী মেয়েটি অজ্ঞান হয়ে ফিরে এলো, সে লোকটাকে জোর করে বিছানায় টেনে নিল এবং তার সঙ্গে এক রাত কাটার পরের মুহূর্তে কিছু টাকা ছুড়ে দিয়ে চলে গেল। ঠিক তখনই লোকটির মায়ের ফোন এলো, আজ তোমার বিয়ে। আসলে তার মা তার জন্য 5 কন্যার ব্যবস্থা করেছিল, কিন্তু তাদের ঘুমটা উঠাতে লোকটির মুখ শুকিয়ে মাটিতে পড়ে গেল। তার কাছে প্রতিটি কোণে আগে থেকেও বেশি ভৌতিক লাগছিল, তাই সে বলল, আমি এদের সঙ্গে বিয়ে করতে পারবো না। হঠাৎ তাদের মধ্যে এক নিষ্ঠুর মহিলা বলল, এই লোক আমাদের যোগ্য নয়, বিয়ে ভাঙতেই হবে আর ক্ষতিপূরণ দিতে হবে। লোকটা নিজের চামড়া থেকে 5টি বড়ি ঘষে বের করলো। সে বলল, এই নাও আর খেয়ে নাও, তাহলে তোমরা সবাই সুন্দরী হয়ে যাবে। কিন্তু সেই নিষ্ঠুর মহিলা হেসে বড়িটা মাটিতে ফেলে দিল। হঠাৎ বড়িটা লাফিয়ে সোজা তার মুখে ঢুকে গেল। তারপরে তার মুখ জ্বলে উঠলো, সে চিৎকার করতে লাগলো। লোকটির মা দৌড়ে এসে তার মুখে পানি ঢাললো। মহিলা কাঁপতে কাঁপতে বলল, আমি পুড়ে গেলাম। কিন্তু সবাই যখন তার মুখ দেখলো তাদের চোখ কপালে উঠে গেল। সে তো হয়ে গেছে অসাধারণ সুন্দরী। এবার বাকি মেয়েরাও মাটির বড়ি কুড়িয়ে খেলো আর তারাও সুন্দর হয়ে গেল। তখনই তারা সবাই লোকটার সঙ্গে বিয়ে করতে ঝগড়া শুরু করলো। এই দৃশ্য দেখার পর তার মা খুশি হয়ে বলল, বাবা এখন তো তোমার আর কোনো অভাব নেই। ঠিক তখনই ওই মহিলা দৌড়ে এসে বলল, এই লোকটার সঙ্গে শুধু আমারই বিয়ে হবে। এই কথা শোনার পর লোকটি তাকিয়ে রইলো তার দিকে। তার মুখটা বেশ চেনা লাগছিল তার। তো পরের পার্টটা দেখতে অবশ্যই কমেন্ট আর সাবস্ক্রাইব করো।